শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠেছি ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে 6টা মতো। আর ওই 6টা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে দেখো ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। ছাদে এসেছি কিছু জামা কাপড় নিয়ে, তা সেগুলো দেখো মেলে নিচ্ছি। মেলে নিয়ে কালকে রাত্রে তো ঝড় বৃষ্টি হয়েছিল, সেই দেখো তার নমুনা পাওয়াই যাচ্ছে। ছাদে জলও বেঁধে আছে, এদিকে পাতাও রয়েছে। দেখো ভালোই জল আর পাতা, সেইগুলো আমি এদিকে নিয়ে এসে রাখলাম, পাতাগুলো শুকিয়ে যাবে। আর আমি এইগুলো এপাশে গুছিয়ে রেখে দিচ্ছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকেও স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো ছাদের থেকে এসে উঠানটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েই দেখো গোবর দিয়ে এখানে আমি লেপে নিচ্ছি। পথের ধার লেপতে হয় সকালবেলা, তার জন্য দেখো পথের ধারে আমি লেপে নিলাম। পথের ধার লেপা হয়ে গেলে তারপরে এক বালতি জল নিয়ে আমি সিঁড়িতে চলে যাব। সিঁড়িতে তো জল দিতে হয়, দুয়ারে জল দিতে হয় সকালে। এটা আমাদের গ্রামের বউদের নিয়ম বা সবাই দেয় এরকম, তা আমিও দিয়ে দিচ্ছি। দেখো এক বালতি জল দিয়ে ঝাঁটা দিয়ে সিঁড়িটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড়টা দিয়ে নিয়ে সকালে চলে যাব রান্না করতে। রান্না করে কর্তামশাই খেয়ে কাজেও চলে গেছে। আর এখন দেখো আমি চা বানিয়ে নিয়েছি। সকালে তো আমার ভাত খেতে ইচ্ছা করে না। আর কালকের বাসি রুটি ছিল দুটো, ছেলে একটা খেলো, আমি একটা খেয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি কটা মুড়ি। খাওয়া দাওয়া সেরে দেখো কোমর বেঁধে চলে এসেছি ঘরের কাছে। ঘরের বিছনাটা আমার গোছানো হয়ে গেছে, ওপাশে জানালাটাও খুলে দিয়েছি, আলোও পড়েছে ঘরে, দেখতেই পাচ্ছ। বিছনাটা পুরো গোছানো আমার রেডি। এদিকে দেখো আমি চলে এসেছি খাটটা মুছতে। আজকে জানো তো ঘরের কিছু জিনিস মুছবো, যেহেতু কয়েকদিন যাবৎ মোছা হয় না, তা ভাবলাম আজকেই মুছে নিই। গরম যতই হোক কাজ তো করতেই হবে, তাই না বলো? ঘরের কাজ না করে রাখলে তো নোংরা হয়ে যাবে। খাটটাই ভালোই নোংরা হয়ে গেছিলো। তা দেখো খাটটা আমার মোছা হয়ে গেলে তারপরে যাব শোকেসটা মুছতে। শোকেসের উপর যে কী অবস্থা হয়েছিল তা বলার মতো নেই। তা দেখো আমি এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে রেখে তারপরে আস্তে আস্তে শোকেসটা আমি মুছে নেব। তা তোমরা দেখতে থাকো ভিডিওটি কেমন লাগে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের ঘর বাড়ি যেমনই হোক না কেন, সেটা যদি গুছিয়ে পরিপাটি করে রাখি তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে, তাই না?
তা সবসময় যে ভালো ঘরে ভালো করে জিনিস রাখতে হবে তার নয়, ভাঙা ঘরেও কিন্তু একটা জিনিস ভালো করে গুছিয়ে রাখলে সেটা কিন্তু ভালো দেখা যায়, তাই না কি বন্ধুরা বলো? তা দেখো আমি সব ওইটা শোকেসটা মুছে চলে আসলাম টেবিলে। টেবিলের উপর টিভি রয়েছে, টিভিটা ভালো ভাবলাম যে ভালো করে একটু মুছে নিই। তা টিভিটা মোছা হয়ে গেলে আমি চলে যাব আবার ঘরের দরজাটাও মুছতে। যেহেতু বললাম না আজকে ঘরের কাজ করব একটু, তার জন্য ভাবছি এক এক করে সব কাজই সেরে নিই। দেখো এখন দরজাটা মুছতে চলে এসেছি। যেহেতু দরজাটা একটু ডিজাইন করা, এই ডিজাইনের মধ্যে ধুলো আটকে যায়, তার জন্য দেখো আমি একটু বেশি জোর দিয়েই দরজাটা মুছে নিচ্ছি। না মুছলে তো নোংরা হয়ে থাকবে, তার জন্য ভাবলাম একটু ভালো করে মুছে নিই। এদিকে দেখো আমি কিন্তু ঘেমে স্নান হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কেমন ঘেমে গেছি। আজকে কিন্তু প্রচণ্ডই গরম পড়েছে, তাই না বলো? এবার দেখো বন্ধুরা খাটের নিচে যাব। খাটের নিচে যেহেতু অনেক কয়দিনে ঝাড় দেওয়া হয় না, তার জন্য খাটের নিচে ধুলো জমা হয়ে গেছে। তা ভাবলাম খাটের নিচটা একটু পরিষ্কার করে নিয়ে আসি। তা দেখো খাটের নিচটা আমার ঝাড় দিয়ে বের করা হয়ে গেছে, আর ও পাশ দিয়ে আমি ধুলোটা বের করে দিয়েছি। পরে ও ঝাড় দিয়ে এদিকে নিয়ে আসবো। দেখো খাটের নিচটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে দেখো এইদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে বাইরে বের করেও দিলাম। তা এইটুকু করে তারপরে পুরো ঝাড় দেওয়াটা আমি দেখাইনি, নাহলে অনেক সময় লেগে যাবে। তারপরে চলে গেছি আমি রান্নাঘরে। রান্নাঘরটা দেখে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা। রান্না করেই চলে গেছিলাম ঘরের কাজ করতে। যেহেতু বিছানা গোছাতে গিয়ে আমি একবারে ঘরের কাজটা সেরেই আসলাম, আর এদিকে আসিনি। তার জন্য ভাবছি ঘরের কাজটা সেরে নিয়ে এই ঘরে আসি। দেখো এখন আমি এক এক করে সব কাজগুলো সেরে নেব। তা দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের অবস্থাটা কি একদম মনে অগোছালো রয়েছে। তা তোমরা দেখতে থাকো এই ঘরটাই আমি কি করে গুছিয়ে পরিষ্কার করে রাখি। তা এক এক করে সব গুছিয়ে নেব। দেখো আমার এদিকে সব কাজ কিন্তু সারা হয়ে গেছে। এই সব কাজটুকু যদি তোমাদেরকে দেখাতে যেতাম অনেক সময় লেগে যেত, তার জন্য কিছু দেখিয়ে দিয়ে তারপরে আমি এক এক করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কিন্তু আমার বাসনগুলোও মাজা হয়ে গেছে। কলপারে নিয়ে গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে উপর করে রাখলাম। এদিকে দেখো মিটকেসের অবস্থাও আমার ভালো নয়। উপরে কাপ দুটো ছিল, সেই কাপ দুটো দেখো কেসের মধ্যে রেখে দিলাম। ওইটা নতুন কাপ, ওই কাপ দুটো সেই দিন মেলার থেকে নিয়ে এসেছি, আরও দুটো এনেছি। তা দেখো সব কিছু নামিয়ে আমি মিটকেসটা ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু নোংরা হয়ে রয়েছে মুছতে তো আমাকেই হবে। তা দেখো মোছা হয়ে গেছে। এবার জিনিসগুলো এবার আবার পরিপাটি করে আমি গুছিয়ে রাখছি।
তা গোছানো হয়ে গেলে তা দেখিয়ে দেব আমি রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করেছি। দেখো আগে কেমন ছিল আর এখন দেখো কেমন হলো। দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি, বাসনও কম নয়, বাসনগুলো মেজে উপর করে দিয়েছি। এদিকে দেখো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। আর ওই গামলাটার মধ্যে কিছু প্লেট ধুয়েছিলাম, সেটা ওই গামলার মধ্যে রেখেছি, ভাবছি গুছিয়ে নেব পরে। তা দেখো পুরো দেখানো হয়ে গেল। এবার এইদিকে কাজ সারতে সারতে ওদিকে আমার কর্তামশাই এসে ডাকছে। আমার কর্তা দেখো বাড়িতে চলে এসেছে। তা এখন বাড়িতে আসার পথে উনি, আজকে তো লোকনাথ পুজোর দিন, তার জন্য রাস্তায় খিচুড়ি দিচ্ছিল, উনি কিছু খিচুড়িও নিয়ে এসেছে আমাদের জন্য। তা তিনজনাই বসে খেয়ে নিয়েছি। দেখো থালায় বেড়ে নিয়েছি। তা খাওয়া দাওয়া সেরে তা দেখো চলে গেছিলাম স্নান করতে। যেহেতু দেখলে যে আমি ঘর বাড়ি পরিষ্কার করলাম, ওই জন্য নিজেকে একটু ফ্রেশ রাখতে মাথাটা শ্যাম্পু করে ফেলেছি। মাথাটা শ্যাম্পু করে তা মাথাটা আঁচড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখো কাজে বসে পড়েছি। তোমাদেরকে একটা হাসি দেখালাম। তা ছেলে যেন কি বলছিল তাই হাসছিলাম। দেখো ওদিকে কাজ সেরে আমি বিকালের জামা কাপড় তুলতে চলে এসেছি। ওদিকে কিন্তু আমি আজকে জামা কাপড়ও কেচেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো এদিকে জামা কাপড় তোলা হয়ে গেল, এবার নিচে চলে আসবো। নিচে এসে সন্ধ্যার আগে যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়ে সন্ধ্যা দিতে চলে যাব। সন্ধ্যার সময় হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিচ্ছি। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে তারপরে চা বসিয়ে দেবো। বাবা তো ঘরে বসে আছে, চা বানাতে হবে। বাবা ঘরে বসে টিভি দেখছে। উনি তো আমাদের বাড়িতে আসলে খবরটা পছন্দ করে, খবরটাই দেখে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, তোমরা কমেন্ট করলে আমারও ভালো লাগবে। তা চা আমার হয়ে গেছে, দেখো বাবার জন্য চা নিয়ে এসেছি। আর ভিডিওটি বড় করলাম না, এখানেই রাখলাম। টাটা।